আরেকটি বড় মাইলফলক অর্জন করল ইরান, বিপদ বাড়ল ইসরায়েলের। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর নতুন স্থায়ী সদস্য হল ইরান। এই জোটে চীন, রাশিয়ার মতো পরাশক্তিগুলো থেকে শুরু করে ভারত, পাকিস্তানের মতো আঞ্চলিক শক্তিগুলোও রয়েছে। এতে করে রাজনৈতিকভাবে ইরানের হাত আরও বেশি শক্তিশালী হল, বিশেষ করে জাতিসংঘে। বিপরীতে ইসরায়েলের জন্য ইরানের বিরুদ্ধে রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতা চালানো কঠিন হয়ে পড়ল। এমনকি ইসরায়েল সরাসরি স্বীকার করেছে এটা তাদের জন্য বড় একটি দুঃসংবাদ। এছাড়াও অর্থনৈতিকভাবে ইরানের জন্য শক্তিশালী হওয়ার পথও তৈরি হলো, যার প্রভাব ইরানের সামরিক শক্তি এবং আঞ্চলিক রাজনীতিতেও পড়বে। ভারতের সভাপতিত্বে জোটটির ভার্চুয়াল সম্মেলন চলাকালে স্থায়ী সদস্য দেশ হিসেবে ইরানকে পূর্ণ সদস্যপদ দেওয়া হয়। 2001 সালে রাশিয়া, চীন, কিরগিজস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তানের যৌথ উদ্যোগে এসসিও প্রতিষ্ঠিত হয়েছিল। ভারত এবং পাকিস্তান 2017 সালে এর স্থায়ী সদস্য হয়। এখন 8 দেশের সংগঠন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর বহর আরও বাড়ল। নবম সদস্য হল ইরান। রাশিয়ার ঘনিষ্ঠ দেশ বেলারুশও এই সংগঠনের সদস্য হতে চলেছে। এজন্য ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ মেমোরান্ডাম অব অব্লিগেশনে সই করেছে দেশটি। সম্মেলন শেষে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা সংবাদ সম্মেলনে জানান, সবকিছু ঠিক থাকলে বেলারুশ আগামী বছর এসসিওর পূর্ণ সদস্য পদের মর্যাদা পাবে। তিনি বলেছেন, বর্তমানে 14টি দেশ এসসিওর ডায়ালগ পার্টনার। তাছাড়াও 3টি দেশ রয়েছে পর্যবেক্ষক হিসেবে। ইরান 15 বছর আগে এই সংগঠনের সদস্য হওয়ার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু ইসরায়েল, সৌদি আরব সহ পশ্চিমাদের বাধা মুখে দেশটিকে এই জোটে নেওয়া সম্ভব হয়নি। এখন সৌদি আরবের সাথে ইরানের সম্পর্ক ভালো। একই সময় ইসরায়েল সহ পশ্চিমাদের তোয়াক্কা করেছে জোটের সদস্যরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ জোটের অন্য নেতারা যোগ দিয়েছিলেন। ইরান জোটটি পূর্ণ সদস্যপদ পাওয়ার উদ্বোধনী ভাষণে দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসি এবং ইরানের জনগণকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বেলারুশকে এসসিওর সদস্য পদ নিয়ে যে চুক্তিতে স্বাক্ষর করেছে তাকেও আমরা স্বাগত জানাচ্ছি। এছাড়াও আফগানিস্তানে মানবিক সাহায্য বাড়ানোর আহ্বান জানান তিনি। ইরানের প্রেসিডেন্ট রাইসি বলেন, এসসিওতে ইরানের উপস্থিতি জোটভুক্ত দেশগুলোকে ঐক্যবদ্ধ করার পাশাপাশি সমন্বিত নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের জন্য একটি ক্ষেত্র তৈরি করবে। 2001 সালে সাংহাইয়ে আয়োজিত এক সম্মেলনের মধ্য দিয়ে রাশিয়া, চীন, কিরগিজস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তান মিলে এসসিওর যাত্রা শুরু হয়। রাশিয়ার ওয়াগনার বিদ্রোহের পর এই প্রথম রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে কোনো আন্তর্জাতিক মঞ্চে দেখা গেল।
সম্মেলনে পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা দেশগুলো জারি করা নিষেধাজ্ঞা মোকাবেলায় রাশিয়া জোরালোভাবেই করে যাবে। এ নিয়ে সব ধরনের বাহ্যিক প্রতিরোধ, প্ররোচনা এবং নিষেধাজ্ঞা সার্থকভাবে প্রতিহত করা হবে। ওয়াগনার বিদ্রোহের সময় রাশিয়ার পাশে থাকার জন্য এসসিওর সদস্যদের ধন্যবাদ দেন পুতিন। চীন, রাশিয়া, কাজাকিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তানকে নিয়ে 1996 সালে গঠিত হয়েছিল সাংহাই ফাইভ। 2001 সালে উজবেকিস্তান যোগ দিলে নাম বদলে হয় এসসিও। রাশিয়ার উদ্যোগে ভারত সদস্য হয় 2015 সালে। আঞ্চলিক ভারসাম্য রাখতে চীন সদস্য করে পাকিস্তানকে। এবারে সদস্য হল ইরান। সামনের বছর বেলারুশ সদস্য হলে ইউরেশিয়ায় আমেরিকার আধিপত্য খর্ব করতে চীন, রাশিয়া, ইরান অক্ষ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এই সংগঠনে ইরান যুক্ত হয় ইসরায়েলের উপর কতটা চাপ বাড়বে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।